বিসমিল্লাহির রহমানির রহিম। হাজরাণীয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় কালীগঞ্জ লালমনিরহাট জেলার একটি অন্যতম ঐতিহ্যবাহী ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে নানা রকম যশ ও খ্যাতি, বিশেষত শিক্ষার্থীর বিভিন্ন জায়গার উচ্চতর পদমর্যাদার কারণে। কিন্তু বিগত কয়েক বছর ধরে এই প্রতিষ্ঠানের চলছে নানা রকম দুর্নীতি, অনিয়ম, যৌন কেলেঙ্কারি, শিক্ষার্থীদের কাছে অতিরিক্ত ফি আদায়, রসিদ ছাড়াই ফি আদায়, শ্রেষ্ঠ শিক্ষকের মতো শিক্ষকেরও ফ্যাসিস্ট কমিটিরা অবৈধভাবে ক্ষমতার জোরে সুদীর্ঘ আটচল্লিশ মাস অর্থাৎ চার বছর বিল স্থগিত রাখে, বেতন বৈষম্য, বিদ্যালয়ের শ্রেণীপাঠ ব্যাহত, স্কুলে আসা যাওয়া অনিয়মিত, বিদ্যালয়ে না আসেও শিক্ষাতে শিক্ষক হাজিরা বইতে স্বাক্ষর, শিক্ষার্থীদের সঠিকভাবে ক্লাসে যাওয়া আসা না আসা, দেরিতে যাওয়া দেরিতে আস আগে আসা, এরকম নানাবিধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এর ধারাবাহিকতায় দুর্নীতির একটি ঢালচিত্র আপনাদের সামনে তুলে ধরছি। হাজরাণীয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের যে ভিডিও চিত্রটি এখানে ধারণ করা হচ্ছে সেটি কক্ষ নং পঁচিশ। এটি একটি ক্লাসরুম। এই ক্লাসরুমটি দরজা ভেঙে ইতিপূর্বে প্লাস্টার করেছিল। প্লাস্টার করার পর এটি গোডাউন রুম হিসেবে স্কুল কর্তৃপক্ষ ভাড়া দেয়। তারপর একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করা হচ্ছে যে ভিতরে তারা রাস্তার সাইড থেকে বিল্ডিং ভেঙে বাইরে দরজা তৈরি করেছিল। সেই দরজা দিয়েই রাস্তার থেকে গোডাউনের মালামাল এই শ্রেণীকক্ষে প্রবেশ করত। এভাবেই চলছিল মাসের পর মাস। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে এই দুর্নীতিবাজ ফ্যাসিস্ট কমিটি এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন রকম অনিয়ম দুর্নীতি করে অর্থ আত্মসাৎ করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। নিয়োগ বাণিজ্যেও লাখ লাখ টাকা আত্মসাৎ করে। এখন পর্যন্ত দুজন শিক্ষকের বিল হয়নি, যদিও দশ বছর ধরে চাকরি করছে। যা হোক, এই ক্লাসরুম গোডাউন রুম করার একটি নিউজ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করলে বিভিন্নখানে ছড়িয়ে ছিটিয়ে চলে যায় এবং গোডাউন রুম ক্লাসরুম হিসেবে ভাড়া দেওয়া এটি লালমনিরহাট জেলা প্রশাসক মহোদয়ের কাছেও লেখা হয়। ফলশ্রুতিতে তারা আবার এই যে দরজাটি আপনারা দেখছেন, এই দরজাটির প্লাস্টার ভেঙে আবার পূর্বের যে দরজা সেটি দরজা দেখা যাচ্ছে, তারপর একটু নড়বড় অবস্থায় রয়েছে। যা হোক, বিভিন্ন মিডিয়ায় এবং বিভিন্ন দপ্তরে চিঠি চালাচালি করার পর পূর্বের দরজা সৃষ্টি করে, তৈরি করে লাগিয়ে দেয়। পক্ষান্তরে আপনারা যারা দেখছেন রাস্তার সাইডে যে বিল্ডিংটা ভেঙেছিল, প্লাস্টার ভেঙে দরজা তৈরি করেছিল, সেটিও দরজা বন্ধ করে দিয়ে আবার পূর্বের ন্যায় প্লাস্টার করে ক্লাসরুম তৈরি করে। এই নিউজটি প্রকাশ করেছিল সোশ্যাল মিডিয়ায় অর্থ প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থী এবং শ্রেষ্ঠ শিক্ষক জনাব মোহাম্মদ এনামুল হক তিতাস।
সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি প্রকাশ করায় প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের নাকি আঘাত হেনেছে। এই আঘাত হানার কারণে তারা ওই শিক্ষককে দেখে নিবে, তার বিল আবার পুনরায় স্থগিত করা হবে এ বলে হুমকি দিয়েই যাচ্ছে। বিভিন্নভাবে তাকে ফাঁসানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় অভাব অভিযোগের কথা বলছে, কিন্তু বাস্তব সত্য তুলে ধরায় ওই শিক্ষক এখন পর্যন্ত কোনো রকমের আর বেতন হুমকির স্থগিতের হুমকির যে পায়তারা করছে, তিনি মনে করেন না যে বাংলাদেশের কোনো নৈতিক দায়িত্ব কর্তব্যবান কর্মচারী, বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোনো সৎ ন্যায়নিষ্ঠবান কর্মচারী কিংবা একজন দেশপ্রেমিক কখনোই একজন সত্য ন্যায় নির্ভীক দেশপ্রেমিক শ্রেষ্ঠ শিক্ষকের বিরুদ্ধে পুনরায় বেতন স্থগিত করবে বলে আশা করা হচ্ছে না। তিনি এটা আশাও করেননি, করেন না। আর ইতিপূর্বে যে অবৈধভাবে দীর্ঘ আটচল্লিশ মাসের সাত লক্ষ পাঁচ হাজার টাকায় স্থগিত রেখেছে, সেটি ফ্যাসিস্ট কমিটি দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বর হতে দুই হাজার একুশ সালের আগস্ট মাস পর্যন্ত এই ফ্যাসিস্ট কমিটি তাদের ক্ষমতার অপব্যবহার দেখিয়ে এই শ্রেষ্ঠ শিক্ষককে কখনো জঙ্গি, কখনো ইসলামী ছাত্র শিবিরের ক্যাডার, কখনো মৌলবাদ, কখনো বিভিন্ন সংস্থার সাথে জড়িত, বিভিন্ন অপবাদ, বিভিন্ন অভিযোগ দিয়ে তাকে হয়রানি এবং হেনস্থা করার চেষ্টা করেছিল এবং তার চাকরিচ্যুত করার জন্য, চাকরি রিজাইন দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়েছিল, কিন্তু তিনি তার জায়গায় অটল ছিল। তিনি রিজাইনপত্রে স্বাক্ষর করেননি। যা হোক, অনেক চড়াই উতরাইয়ের পর বিদ্যালয় কমিটি তার সার্বিক দিক বিবেচনা করে তার বেতন ভাতা দিয়ে উত্তোলনের জন্য পুনরায় সেই ফ্যাসিস্ট কমিটির দলেরা তাদের ভুল বুঝতে পেরে তারা নিজেরাই আত্মসমালোচনা করে তাদের এই কীর্তিকর্মের ভুলের কারণে তারা বুঝতে পারে যে এটি আমাদের অন্যায় হচ্ছে, আবার তারা বিল উত্তোলনের সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু এই সিদ্ধান্ত হওয়ার পর টাল বাহানা করতে করতে প্রায় এক বছর কাটিয়ে যায়। বিভিন্নভাবে হয়রানি, ফাঁকা চেক চাওয়া, পাঁচ লক্ষ টাকা হাওলাত চাওয়া, এরকম নানা অর্থ চাওয়ার পায়তারা শুরু করে। কিন্তু এতে কোনো তাদের লাভ হয়নি। তিনি তার বিষয়ে অটল ছিল, তিনি ফাঁকা চেকও দেয়নি, পাঁচ লক্ষ টাকা হাওলাতও দেয়নি। তো যা হোক, এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকায় জনাব মোহাম্মদ enamul hoque teetus স্যারের বিল স্থগিতের যে হুমকি দেওয়া হচ্ছে, এটি আইন পরিপন্থী বলে মনে করেন তিনি। সুতরাং যারা এই ভিডিও চিত্রটি আপনি দেখছেন, শুনছেন, তাদের প্রতি আহ্বান যে সত্য ন্যায়ের পক্ষে থেকে এদেশকে একটি স্বপ্নের দেশ, একটি নতুন বাংলাদেশ, বিশ্বের দরবারে একটি উন্নত দেশ হিসেবে পরিচিত করে বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত দেশ হিসেবে তৈরি করে আগামীর প্রজন্মকে নতুন বাংলাদেশ উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় নিয়ে আমাদের যারা যে যেখানে যে অবস্থায় রয়েছি সেখান থেকেই শুধু এই হাজরাণীয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের দুর্নীতির বিরুদ্ধে নয়, সারা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এজন্য বাংলাদেশের ছাত্র সমাজকে সোচ্চার থাকতে হবে, তাদের অর্জিত অধিকারকে ধরে রাখতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাহলেই ফলপ্রসূ হবে আমাদের শহীদ সাঈদের রক্ত সহ ছাত্র জনতার বিপ্লবী বৈষম্য বিরোধী আন্দোলনের মূল স্রোত, মূল সুর, সেই রক্তের সার্থকতা। আমরা আর এই বিভৎস কাহিনী, এই লোমহর্ষক কাহিনী, করুণ আর্তনাদ আর কখনো শুনতে চাইনি, আর কখনো শুনতে চাই না, দেখতে চাই না। আমরা এখন সকল মানুষের, সকল ধর্মের, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মুখে হাসি দেখতে চাই। সকলে আনন্দে আনন্দিত হয়ে উৎসাহ উদ্দীপনা উৎফুল্ল মনে বেঁচে থাকবে, এমনটি প্রত্যাশা করে সারা বাংলাদেশের মানুষ।
শহীদ দেশের মানুষ, অদম্য শক্তির মানুষ, দেশপ্রেমিক মানুষ। নিউজ প্রাক্তন শিক্ষার্থী ও শ্রেষ্ঠ শিক্ষক মোহাম্মদ enamul hoque teetus, হাজরাণীয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, কালীগঞ্জ, লালমনিরহাট।